আপনার যে আরেক বিরোধী যে লেফটের ক্যান্ডিডেট, তারা এটাকে একটা ইস্যু বানাচ্ছে বিভিন্ন স্তরে যে তৃণমূল কংগ্রেস কেন সতেরোশো কোটি টাকা।
সে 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 বানাতেই পারে, কেন দিয়েছে তো আমরা জানি না, দিয়েছে এই পর্যন্ত জানি।
আচ্ছা, এবার আসি হচ্ছে সৌগতদা, আপনাদের আরেকটা ইস্যু যে একশো দিনের কাজের টাকা সহ একাধিক ব্যাপারে আপনাদের বঞ্চনা করা হচ্ছে। পাবলিক কি এটা বাই করছে?
খুব খুবই গণগর্জন সভা চালিয়ে যাচ্ছে এবং তাতে বিরাট লোক হচ্ছে, খুবই বাইক করছে। না, ওরম করে সরকারি চাকরির মতো রাজনীতি তো হয় না। যতক্ষণ লোকে শারীরিকভাবে সক্ষম আছে, মানসিকভাবে সক্রিয় আছে, ততক্ষণই থাকতে পারে।
করা ক্যাম্পেনিংয়ে বলছে যে কেন্দ্র কেন টাকা দেবে, কারণ কেন্দ্রের টাকা এখানে লুটতরাজ হয়েছে।
একদম মিথ্যে কথা, মোদি সরাসরি মিথ্যে কথা বলছেন। কোনো টাকা লুট হয়নি। একশো দিনের কাজের টাকা না দিয়ে ওরা বাংলা পার্লামেন্টের কাজটা আমার ভালো লাগে। আর আমার মনে হয় যখন মানুষ আমায় ভোট দিয়েছে, দল আমায় মনোনয়ন দিয়েছে, আমার কাজ গুরুত্ব দিয়ে করা উচিত। আমি সেইভাবেই এটাকে দেখি।
কিন্তু এই সমস্ত এসএমইজ এখন অলমোস্ট বন্ধ হয়ে গেছে। সাংসদ হিসেবে আপনার কি কন্ট্রিবিউশন এই সমস্ত জায়গায় একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে, যেহেতু স্টেটেও আপনার একই গভর্নমেন্ট আছে,
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সাংগঠনিক ব্যাপারটা দেখেন পুরো। উনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সভাপতি, উনি পার্লামেন্টে টাইম দিতে পারেন না। আবহে রিকভার করতে পারেন। As long as one is fit mentally and physically, one can be in politics. যেসব চারটে জুট মিল আছে আমাদের এলাকায়, দীর্ঘদিনের নয়, এটা সম্প্রতি ছ মাস ধরে হয়েছে।
এই দুইয়ের মধ্যে
হ্যাঁ, এই ডিবেট ছিল।
এটাকে আপনি কিভাবে দেখেন?
আমি দেখি যে কিছু লোক না ভেবে এই ডিবেটটা তুলেছিলেন। আফটার অল আমাদের দলে মনোনয়ন ইত্যাদি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেন মমতা ব্যানার্জি। তিনি যাকে যোগ্য মনে করবেন তাকে মনোনয়ন দেবেন। তা বাইরে এই বিতর্ক তুলে সংবাদ মাধ্যমে বলে কি লাভ হবে?
ডেলিভার্ড মোর,
আমার সাংসদের ডিরেক্ট পাওয়ার কি আছে?
কারণ আপনার রাজ্যের সরকারটা আপনার ক্ষমতায় আছে।
সরকার ক্ষমতায় আছে, রাজ্য সরকার যতটা পারে ততটা করেছে, তার বেশি খুব কিছু করার আছে এমন নয়। এটা আপনাদের বুঝতে হবে। কোনো সাংবাদিকরা জিজ্ঞেস করে, কোনো কারখানা রাজনৈতিক সাপোর্টে চলে না, সে তার মার্কেট, ভালোভাবে দেখছি সুজন চক্রবর্তী অনেক দিনের রাজনীতিবিদ, তবে উনি বিধানসভায় জিতেছেন আবার হেরেছেন, লোকসভায় একবার জিতেছেন আবার হেরেছেন। গত বিধানসভা নির্বাচনে উনি যাদবপুর থেকে হেরে গিয়েছিলেন। ওর সাথে Domdom কেন্দ্রের কোনো যোগ নেই। এখন পার্টি ওকে মনে করেছে দিয়েছে, এটা ওদের পার্টির ব্যাপার। আছে যে ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি রিপোর্টে বড় লোকরা আরো বড় লোক হয়েছে, গরিবরা আরো গরিব হয়েছে। দেশের যে সম্পদ বৃদ্ধি হচ্ছে সেটা কয়েকটা শিল্পগোষ্ঠী সেটা মনোপোলাইজ করছে। মোদি বড় পুঁজিপতিদের প্রতিনিধি। আমি সরকারকে না, কিছু কিছু ঘটনা বাইরে এসছে, কিন্তু আমাদের পার্টির পজিশন তো ক্লিয়ার যে আমাদের জিরো টলারেন্স ফর করাপশন।
রিক্রুটমেন্ট স্ক্যাম থেকে শুরু করে নানাবিধ স্ক্যাম।
আমরা পার্থ চ্যাটার্জির করাপশন ধরা পড়েছে, আমরা তাকে দল থেকে বার করে দিয়েছি। শেখ শাহজাহানকে আমরা এক্সপেল করে দিয়েছি। আমাদের বক্তব্য হচ্ছে যে যখন এক ইডি বা সিবিআই গেলেই আমরা তাকে দোষী বলে মনে করি না। দলের চিন্তায় যখন কেউ দুর্নীতিগ্রস্ত বলে মনে হবে তখনই তার বিরুদ্ধে ব্যবস্থা নিই, এবং আমরা কোনো দুর্নীতিতে যিনি অভিযুক্ত তাকে ডিফেন্ড করতে আমরা দল কোনো ভূমিকা পালন করবে না।
আমি আমার
মরালি কারেক্ট কিনা আমি জানি না,
মানে ফরেন পলিসিতে মরালিটির তুলনায় মনে হয় আমার রিয়েল পলিটিক অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
আমি জানি না ওরা রিয়েল পলিটিক্স করছে, কিন্তু ভারত শক্তি হিসেবে ইমার্জ করেছে ওদের নেতৃত্বে, এটা আমি বলবো না। তবে ওভারঅল ইকোনমি, এই ঘটনাটা গাড়ির নিচে যা ঘটেছে খুব দুঃখজনক, দুর্ভাগ্যজনক। তবে এটা দুটো ব্যাপার আছে। একটা যেটা ফিরহাদ হাকিম মেয়র বলেছে, এটা সামাজিক ব্যাধি, যে নিয়ম ভঙ্গ করে বাড়ি তৈরি করা। আর অন্যদিকে এটা পৌরসভার প্রশাসনের ব্যর্থতা। তার কারণ আপনি হয়তো জানেন যে কলকাতা কর্পোরেশনের যে আইন আছে তাতে বাড়ি তৈরির ব্যাপারে কাউন্সিলরের কোনো প্রত্যক্ষ ভূমিকা নেই। এটা পুরোপুরি বিল্ডিং ডিপার্টমেন্ট দেখে। সুতরাং বিল্ডিং ডিপার্টমেন্টের গুরুতর অবহেলা, অপদার্থ।
কতটা ওভারঅল আপনার নিজের, আপনার দলের এবং গোটা দেশের পারফর্ম কি হতে যাচ্ছে কিভাবে দেখছেন? আপনি নিজে কতটা আশাবাদী, দলকে নিয়ে কি আপনার?
আমি নিজে জেতার ব্যাপারে আশাবাদী, আমাদের দল পশ্চিমবাংলায় খুব ভালো করবে এই ব্যাপারে আশাবাদী। আমি আশাবাদী যে বিজেপি সিট কমবে, কতটা কমবে আমি এখন।
না, বেআইনি নির্মাণ একটা সমস্যা, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু বেআইনি নির্মাণ যারা করে তারা আইনের ফাঁকে ছাড় পেয়ে যান। তার কারণ অনেক সময় কারুর বাড়ির ব্যাপারে ডিমলিশন অর্ডার দিলে ওরা কোর্টে গিয়ে স্টে পেয়ে হয়েছে তো গার্ডেন রিচে দেখতে পাচ্ছি। আর বাকি আমি তো কলকাতার সাংসদ নই, সুতরাং বাকি আমি ডিটেলে বলতে পারবো না।
ওকে,
হ্যাঁ, অনেকটাই ম্যানুফ্যাকচার্ড, অনেকটাই ম্যানুফ্যাকচার।
কেন বলছেন?
তার কারণ এটা শুরু হলো কি দিয়ে? আগে তো কেউ নারী নিরাপত্তার কথা তোলেনি। সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে ইডি রেড করলো, তখন কিছু লোক বিরোধিতা করলো, ইডির ওপর হামলা করলো, তখনই সবাই সন্দেশখালি শেখ শাহজাহান তুলতে শুরু করলো। তা শাহজাহানকে তো রাজ্যের পুলিশ গ্রেপ্তার করেছে, তার সাকরেদ শিবু এবং উত্তমকে পুলিশ গ্রেপ্তার করেছে। শাহজাহানকে ইডি হেফাজতে নিয়েছে, কিন্তু শিবু উত্তমকে এখনো নেয়নি। মহিলাদের যে বিক্ষোভের কথা বলা হচ্ছে সেটা কিছুটা ম্যানুফ্যাকচার্ড, এবং আপনি দেখবেন এখন আর মহিলাদের বিক্ষোভ হচ্ছে না। এখন বিজেপি সিপিএম এর নেতারা সন্দেশখালি যাচ্ছেন না। ওটা একটা সাময়িকভাবে হয়েছিল, যখন পুলিশ বলল যে যে কোনো মহিলা যার সম্মান গিয়েছে তিনি কমপ্লেন করতে পারেন, সেরকমভাবে পজিটিভ কমপ্লেন এলো না। তারা পুলিশের কাছে লিপিবদ্ধ করলেন না কেন?
বলছেন যে তার তাদের পিঠে বানাতে ডাকা হচ্ছে, এটা কি আপনাকে, আপনি একটা এক্সপ্রেস, এটা কি আপনাকে?
আমি আমি সন্দেশখালি সম্বন্ধে ডিটেলে কিছু জানি না। পিঠে বানাতে ডাকা হয়েছে এগুলো খুব মুখরোচক কথা, কিন্তু এর কতটা সত্যতা আছে এবং পিঠে বানাতে ডেকে তাদের কি করা হয়েছিল এ ব্যাপারে আমার জানা নেই।
এটা বিজেপির বিরুদ্ধে যাবে।
কেন বলছেন?
তার কারণ সিএ আইনটা পাশ হয়েছে দু হাজার উনিশে। প্রশ্ন উঠবে যে কেন সেই আইনের রুলস দু হাজার চব্বিশে নোটিফাই করা হলো? নিশ্চয়ই নির্বাচনকে সামনে রেখে করা হয়েছে। এখন কেন করা হলো? এর মধ্যে একটা সাম্প্রদায়িক বিভাজন আসে। Because CAA বলে যে মুসলিম ছাড়া আর সবাই যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে এসছে তাদের একটা পদ্ধতির মধ্যে দিয়ে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে সিএতে অ্যাপ্লাই করবে কি? অ্যাপ্লাই করা মানেই তো সে স্বীকার করে নিচ্ছে সে বেআইনি অনুপ্রবেশকারী বা বেআইনিভাবে সে ভারতবর্ষে থাকছিল। সুতরাং শেষ পর্যন্ত পশ্চিমবাংলা থেকে বেশি লোক আবেদন করবে না, বিশেষ করে বাংলাদেশ থেকে আসা মানুষ আবেদন করবে না। এবং এটা যে বিজেপির ভাঁওতা, বলছে সবাইকে নাগরিকত্ব, কি নাগরিকত্ব দেবার আছে? এরা তো এখানেই ছিল, ভোট দিচ্ছিল, রেশন কার্ড ছিল, আধার কার্ড ছিল, আবার কি নতুন করে নাগরিকত্ব দেবে?
কিন্তু এদের মধ্যে তো অনেক, কিন্তু এই সিএ আমাকে সেই সেই অধিকারটা দিচ্ছে,
সিএ অধিকার তো খুব কঠিন ব্যাপার।
মানে একটা ইমোশনাল
সিএ ইমোশনাল যেটা বলছে, সিএ রুলসে বলছে যে বাংলাদেশ থেকে দশটা ডকুমেন্টের একটা ডকুমেন্ট দেখাতে হবে। এই ডকুমেন্ট কে দেখাতে পারবে? এটা যে নিয়মগুলো করা হয়েছে এটা অ্যাবসার্ড, এবং সেটার সেই রুলসটা এখনো চেঞ্জ করেনি সরকার। It will backfire on B J P. সংবাদ মাধ্যম প্লে আপ করেছে যেরকম করে আর কি। আমি অন্য কনটেক্সটে বলেছিলাম যে আমার পনেরো বছর শেষ হয়েছে, এরপর ক্যান্ডিডেট হব কি না যাই না, আর ক্যান্ডিডেট হলেও জেতা তো জনগণের হাতে, আগে থেকে তো বলা যায় না জিতবো। এটাকেই বলা হলো Sougata Roy দাঁড়াতে রাজি নয়, এটা বাজে কথা। কনফিডেন্ট।
কারণ কি?
ওদের নজর দিয়ে কিছু হয় না তো। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে নজর দিয়ে কি হলো? ওরা বলল আগলে বার দুশো পার, সাতাত্তরে গিয়ে দাঁড়িয়ে গেল। বিজেপির তলায় কোনো অর্গানাইজেশন নেই, কোনো সেট আপই নেই, কিছুটা হাওয়ায় ভোট পায় ওরা। সেটা এবার তৃণমূলের সংগঠন আরও শক্তিশালী, বিজেপি বিজেপির সংগঠন আরও দুর্বল, যে জন্য ওরা এখনও আজ কত একুশে মার্চ ওরা অনেক আসনে, যেমন আমার আসনে প্রার্থী ঘোষণা করতে পারে। বিজেপি শক্তিশালী কিসে বোঝা যাচ্ছে?
আপনার কি মনে হয়
মোদির হাওয়া, মোদির হাওয়া, প্রতিষ্ঠান বিরোধী হাওয়া। আর সেবার বিজেপি দুটো ইস্যু, একটা হচ্ছে মতুয়াদের ইস্যু এবং একটা জঙ্গলমহলের আদিবাসী তপশিলীদের ইস্যু ওরা তুলতে পেরেছে। ওই সব জায়গা থেকেই ওরা সিট পেয়েছিল। এবার সেই জায়গাটা সরকার অনেক রিপেয়ার করেছে। বিধানসভায় আমরা সেই সব জায়গা থেকেই ভালো করেছি, উত্তরবঙ্গ থেকে, জঙ্গলমহল থেকে এবারও ভালো করবে। মোদি কারিশমা পশ্চিমবাংলায় খুব খাটছে না। মোদি ভেবেছিল যে মোদি রাম মন্দিরের লহর পশ্চিমবাংলায় পড়বে, কিছু পড়েনি, অত বেশি নয়, তাহলে তো বিজেপি আগেই এগিয়ে যেত। ধর্মীয় মেরুকরণের চেষ্টা বিজেপি নিরন্তর করে যাচ্ছে, আমরা নিরন্তর তার বিরুদ্ধে একটা অবস্থান নিচ্ছি, কিন্তু পশ্চিমবাংলায় এর প্রভাব অতটা পড়ছে বলে আমার মনে হয় না। নারীর নিরাপত্তা পশ্চিমবাংলায় মহিলারা সবচেয়ে নিরাপদ। ওই সন্দেশখালি নিয়ে একটা মিডিয়া হাইপ তৈরি করা হয়েছিল, কিন্তু এখন দেখুন সেটা স্তিমিত হয়ে গেছে।
বিধানসভা ভোটে তাদের পারফরমেন্সের তুলনায়?
আমি আমি জানি না, লেফট তলার লেভেলে একটু চেষ্টা করছে, উপরের লেভেলে ওদের ক্যান্ডিডেট নেই। লেফট একটা সিটও পাবে কিনা জানি না, ভোটের পার্সেন্টেজ একটু বেশি হতে পারে, এবং লেফট বেশি পেলে তো ভালোই, বিজেপির ভোট কমবে।
না, গতবার ওরা বামের ভোটটা রামে দিয়ে দিয়েছিল ডেলিবারেটলি।
এই এই লজিকটা কি আপনি বাই করেন?
হ্যাঁ, পসিবল। সিপিএম এর তো অর্গানাইজ ভোট, ওরা সেটা করতে পারে। এবার কিছুটা ভোট আবার রাম থেকে বামে ফিরবে, যা বলেন আমাদের লাভ হতে পারে। না না, এটা কোনো সিরিয়াস ইস্যু না, এটা নিয়ে কোনো সিরিয়াস অন্তর্দ্বন্দ্ব নেই।
আর এই যে ধরুন করাপশন, করাপশন আপনি আপনি আমি আমি বলছি যে করাপশন কিন্তু
করাপশন আপনি জিজ্ঞেস করলেন, উত্তর তো দিলাম। আমার মনে হয় শেষ পর্যন্ত চিন্তায় ফেলবে না। তাহলে দু হাজার একুশে আমরা জিতলাম কি করে, এত দু হাজার উনিশেও বেশি সিট পেলুম কি করে বিজেপির তুলনায়? হ্যাঁ, করাপশন লোকাল লেভেলে অনেক সময় ইস্যু হয়, কিন্তু সেই ইস্যুতে ভোট হবে না। হ্যাঁ, এটা দুঃখজনক।
অ্যাডভান্টেজ দিচ্ছে।
বিজেপি বিরোধী জোটটা আরও স্ট্রং হলে ভালো হতো। আমরা তো এর সাপোর্ট করেছিলাম, কিন্তু দীর্ঘদিন ধরে ইন্ডি জোট নিয়ে আসন সমঝোতা চূড়ান্ত করার চেষ্টা হলো না, সেটা লাস্ট মোমেন্টে হচ্ছে। তারপর তো আমরা কিছুটা হাল ছেড়ে দিয়ে আমরা বিয়াল্লিশটা আসনেই প্রার্থী দিচ্ছি। এখন যা হবার নির্বাচনের পরে হবে। নির্বাচনের আগে যদি সারা ভারতে জোট হতো ভালো হতো, কিন্তু এত কন্ট্রাডিকশন এতে করা গেল না।
আমাদের দরকার নেই, আমরা তো শক্তি আছে বলেই বিয়াল্লিশটা আসনে প্রার্থী দিয়েছে।
কংগ্রেস ওভারঅল গোটা দেশে এবার কেমন করবে বলে আপনার ধারণা?
আগের থেকে ভালো করতে পারে, কিন্তু সেটা কতটা ভালো আমার ধারণা নেই। হ্যাঁ, আট হাজার কোটি টাকা বিজেপি, না আট হাজার দিয়েছে লোক, আর কি করবে?
একটা
বিজেপি তো ভয় দেখিয়ে ইলেকটোরাল বন্ড নিয়েছে, ওদের হাতে ইডি ইডি সিবিআই আছে, আমাদের হাতে তো ইডি সিবিআই নেই, ভয় দেখাবার সুযোগ নেই।
আপনাদের ক্ষেত্রে কেন প্রযোজ্য না? মানে আপনাদের ভালোবেসে সতেরোশো কোটি টাকা,
ভালোবাসে দিয়েছে,
তার মানে বিজেপি ছাড়া যারা পেয়েছে সবাই সবার প্রতি ভালোবাসা।
হুম, আর বিজেপির ভয় দেখানো, ওরাই তো প্রায় ফিফটি পার্সেন্টের বেশি পেয়েছে।
ইলেকটোরাল বন্ড কি কিভাবে দেখছেন এখন? ইলেকটোরাল বন্ড নিয়ে
এখন তো সুপ্রিম কোর্ট বন্ধ করে দিয়েছে, আর ভালোই সুপ্রিম কোর্টের সিদ্ধান্তটা ভালো, সে সে বানাতেই পারে, কেন দিয়েছে তো আমরা জানি না, দিয়েছে এই পর্যন্ত জানি।
সতেরোশো কোটি টাকা।
অভিষেকের মিটিংগুলো দেখুন কি লোক হচ্ছে, ও তো এখনো জনগর্জন সভা চালিয়ে যাচ্ছে এবং তাতে বিরাট লোক হচ্ছে, খুবই বাইক হচ্ছে গ্রামাঞ্চলে বড়। এবং এই যে আমরা দু হাজার সাতশো কোটি টাকা দিয়ে দিলাম যারা একশো দিনের কাজে টাকা পায়নি, এটা বিরাট ইম্প্যাক্ট হয়েছে। একদম মিথ্যে কথা, মোদি সরাসরি মিথ্যে কথা বলছেন। কোনো টাকা লুট হয়নি, একশো দিনের কাজের টাকা না দিয়ে ওরা বাংলাকে বঞ্চনা করছেন, করেছেন, আমরা সেটা পূরণ করার চেষ্টা করছি।
সেরকম কিছু করা যায়নি, তার কারণ ছোট কারখানাগুলো মার খেয়ে গেছে এতে, নোটবন্দিতে, আর তারপর করোনায়। এই দুটো থেকে কারখানা সারা ভারতবর্ষের আবহে রিকভার করতে পারেনি, সুতরাং অসুবিধা হয়েছে। আর আমার কারখানা এলাকায় ছোট কারখানার চেয়ে বড় কারখানা বেশি ছিল, যেমন যেসব চারটে জুট মিল আছে আমার এলাকায়, আবার চলছে বড় কারখানা টেক্সম্যাকো, ইলেকট্রোস্টিল আছে। ছোট কারখানা অত নেই। ছোট কারখানা হাওড়ায় যে অর্থে আছে সেই অর্থে আমার কেন্দ্রে নেই। আমার সাংসদের ডিরেক্ট পাওয়ার কি আছে?
কারণ আপনার রাজ্যের সরকারটা আপনার ক্ষমতায় আছে,
সরকার ক্ষমতায় আছে, রাজ্য সরকার যতটা পারে ততটা করেছে, তার বেশি খুব কিছু করার আছে এমন নয়। এটা আপনাদের বুঝতে হবে। কোনো সাংবাদিকরা জিজ্ঞেস করে, কোনো কারখানা রাজনৈতিক সাপোর্টে চলে না, সে তার মার্কেট, তার প্রফিটেবিলিটি তার উপরে চলে। সেটা না থাকলে কারখানা চলবে না, সরকার তো জোর করে সেই কারখানা চালাতে পারবে না। খারাপ, ওদের সময় বেকারি তীব্রতর হয়েছে, বেকারি অল টাইম রেকর্ডে পৌঁছেছে। আজকেই খবরের কাগজে রিপোর্ট আছে যে ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি রিপোর্টে বড় লোকরা আরো বড় লোক হয়েছে, গরিবরা আরো গরিব হয়েছে। দেশের যে সম্পদ বৃদ্ধি হচ্ছে সেটা কয়েকটা শিল্পগোষ্ঠী সেটা মনোপোলাইজ করছে। মোদি বড় পুঁজিপতিদের প্রতিনিধি, আমি ওর সরকারকে ব্যর্থ হিসেবে দেখি। সেটা সেটা মোদি বলে, মোদি বলে এখনো সেই লেভেলে হয়নি।
এটা তো ডিনাই করতে পারবেন না।
ফরেন পলিসিতে কোথায় আমরা এফেক্টিভলি ইন্টারভিন করতে পেরেছি? আমরা কি ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ থামাতে পেরেছি? আমরা কি ইসরায়েলের প্যালেস্টিনীয়দের উপর গাজা স্ট্রিপে হামলা থামাতে পেরেছি? উত্তর হচ্ছে না, পারিনি। সেখানে আমাদের এফেক্টিভ রোল ছিল না। আমরা একটা মিডল পাথ নিয়েছি, রাশিয়া থেকে তেলও কিনছি, আবার বলছি যুদ্ধ হওয়া উচিত নয়।
It's a great achievement.
Great.
আমি আমি পলিটিক্যাল আমি আমি আবার
মরালি কারেক্ট কিনা আমি জানি না,
মানে ফরেন পলিসিতে মরালিটির তুলনায় মনে হয় আমার রিয়েল পলিটিক অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
আমি জানি না ওরা রিয়েল পলিটিক্স করছে, কিন্তু ভারত শক্তি হিসেবে ইমার্জ করেছে ওদের নেতৃত্বে, এটা আমি বলবো না। তবে ওভারঅল ইকোনমি একটু ইমপ্রুভ করেছে, বড় দেশ, এত জনসংখ্যা, সেই জন্য ভারতের একটা গুরুত্ব তো আছেই আন্তর্জাতিক।
সেখানে আমাদের
ভারতেরও ইকোনমি ভালো অবস্থায় না, ইনফ্লেশন কন্ট্রোল করা যায়নি, ভারতের ইকোনমি ভালো জায়গা নয়।
কিন্তু স্টেবল জায়গায় আছে। আপনি নিজে কতটা আশাবাদী দলকে নিয়ে কি আপনার?
আমি নিজে জেতার ব্যাপারে আশাবাদী, আমাদের দল পশ্চিমবাংলায় খুব ভালো করবে এই ব্যাপারে আশাবাদী। আমি আশাবাদী যে বিজেপি সিট কমবে, কতটা কমবে আমি এখন প্রেডিক্ট করতে চাইছি না। আমার ধারণা দেশের মানুষ মোদির মুখ দেখে ক্লান্ত, বিরুদ্ধে ভোট দেবে অনেক।
দেশের মানুষ মোদির মুখ দেখে ক্লান্ত। প্রবীণ রাজনীতিবিদ, দীর্ঘদিন প্রায় পাঁচ দশক তিনি রাজনীতির সাথে জড়িত, ইলেকটোরাল পলিটিক্সে আছে উনিশশো সাতাত্তর সাল থেকে। সৌগতদা সরাসরি জানিয়ে দিলেন যে রাজ্যে এবার তাদের পারফরমেন্স শেষ লোকসভা ভোটের তুলনায় অনেক বেটার হবে, তিনি নিজে জিতবেন এবং গোটা দেশে তিনি সংখ্যা কে সরকারে থাকবে কে আসবে সে ব্যাপারে কোনো স্পষ্টভাবে না বললেও তিনি একটা জিনিস বলছেন যে মোদির মুখ দেখে দেশবাসী ক্লান্ত হয়ে গেছে, তারাও চাইছে একটু ডিফারেন্টলি, একটু ডিফারেন্টভাবে একটা নতুন সরকারকে ক্ষমতায় আনতে। এনকেটিভি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।